Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি বেগুনের ভর্তা। এর জন্য আমার লাগছে একটা বেগুন। বেগুনটাকে আমি ভালো করে ধুয়ে এভাবে মাঝখান থেকে কেটে একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি সর্ষের তেলটা। আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচিয়ে, সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে আমি রসুন নিয়ে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে হলুদ আর লবণ আছে। লবণটা কিন্তু আমি Rock solt বা সন্দক লবণ ব্যবহার করেছি। এখানে আমি টমেটো কুচি নিয়ে নিয়েছি। এবারে আমি বেগুনটার গায়ে সাঁড়াশি দিয়ে একটু ফুটো ফুটো করে দেব। সেখানে আমি কয়েকটা রসুন গুঁজে দেব। তার আগে আমি গ্যাসে একটা আলাদা ঝিক বসিয়ে নিলাম, তাহলে আমার বেগুনটা পোড়াতে একটু সুবিধে হবে। এই যে আমি সাঁড়াশি দিয়ে বেগুনটাতে একটু ছিদ্র করে নিলাম। এবার আমি এখানে কিছুটা গোটা গোটা রসুন রেখেছিলাম, সেগুলো আমি ঢুকিয়ে দেব। এই যে ঢুকিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমি দুদিকে ঢুকিয়ে দেব, তাহলে বেগুনের সাথে সাথে ওগুলোও পুড়ে যাবে, রসুনগুলোও পুড়ে যাবে। একটা আলাদা রকমের মাত্রা যোগ হবে এতে। এই যে দেখুন, ভালো মতো ঢুকে গেল সবগুলো। আমি একইভাবে এই দিকটাতেও ঢুকিয়ে নিচ্ছি কয়েকটা। এই যে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবারে আমি বেগুনটা বসিয়ে দিচ্ছি। এই যে আমি এ পাশেও কিন্তু ঢুকিয়ে নিলাম, আমি এই যে দুপাশেই ঢুকিয়ে নিলাম। এবার আমি এটাকে বসিয়ে দিলাম। আমার একটা দিক পোড়ানো হয়ে গেলে আমি উল্টিয়ে আর একটা দিক পুড়িয়ে নেব। আঁচটা মাঝারি করে দিচ্ছি। এই যে আমি একবার উল্টে দিয়েছি, আমি আর একবার এবার উল্টে দিচ্ছি। মাঝখানটা চিড়ে নিলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে আমি খুব ভালো করে পুড়িয়ে নেব। এই যে আমি আবারও উল্টে দিচ্ছি, অনেকটাই পুড়ে এসেছে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে ভালো করে পুড়িয়ে নেব। এই বেগুনের ভর্তা কিন্তু আমরা ভাত রুটি উভয়ের সাথে খেতে পারি। শীতকালের খুব উপাদেয় একটা খাবার বেগুনের ভর্তা।
আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা করেছেন সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি আর একটুখানি পুড়িয়ে নিচ্ছি, তারপরে আমি এটাকে নামিয়ে নেব। আমি কিন্তু বাটিতে একটু ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এই যে আমার এটা পোড়া প্রায় হয়ে এসেছে, এই যে খোসাগুলো উঠে চলে আসছে, তার মানে কিন্তু এটা পোড়ানো হয়ে গেছে কমপ্লিট। আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি একটু ঠান্ডা জলে ছিটে দিচ্ছি এতে। আমি 5 মিনিট একটু ঢেকে রাখছি, তারপরে আমি এটাকে খোসা ছাড়িয়ে নেব। বেগুনটা এভাবে একটু ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রাখলে খোসাটা খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়। আমি এবারে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই আমি তেল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে তেলটা দেব, অবশ্যই সর্ষের তেলেই করব এটা। তেলটা একটু গরম হোক। এই যে আমার তেলটা কিন্তু গরম হয়ে গেল। আবার আমি থেতো করা রসুনটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা কিন্তু একটু বেশি দেব। এই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার আমি দেখি বেগুনটা ঠান্ডা হয়েছে কিনা। বেগুনটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এভাবে ঠান্ডা জলে হাতটা চুবিয়ে এইভাবে বেগুনটাকে ছাড়িয়ে নেব। দেখুন কত ইজিলি বেগুনটা ছাড়ানো হয়ে যাচ্ছে। এইভাবে আমি পুরো বেগুনটা ছাড়িয়ে ভালো করে দেখে নেব যাতে এর মধ্যে কোনো পোকা টোকা আছে কি না, সেটা অবশ্যই দেখে নিতে হবে। এই যে খুব ইজিলি কিন্তু হয়ে যাবে ছাড়ানোটা। আমি এটা ছাড়িয়ে নিয়ে আসছি। আমার পেঁয়াজটা ততক্ষণে একটু ভাজা হোক। এই যে আমার বেগুনটা কিন্তু ছাড়ানো হয়ে গেল। আপনারা বেগুনটা পুড়িয়ে একটু ঠান্ডা জল দিয়ে ঢেকে রাখবেন, খুব ইজিভাবে এটা হয়ে যাবে। আমি একটুখানি জল দিয়ে ধুয়ে নিচ্ছি, ব্যাস। এবারে আমি এটাকে একটু দেখে নিই এতে কোনো পোকা টোকা আছে কি না। বেগুন তো, বেগুনকে বিশ্বাস করা খুব মুশকিল। এই যে আমার যে রসুনগুলো দিয়েছিলাম রসুনগুলো পুরো পুড়ে গেছে।
অবশ্যই যাদের চোখে পাওয়ার আছে, চশমা পরেন, তারা কিন্তু চশমা পরে এই কাজটা করবেন। বেগুনকে একদমই বিশ্বাস করা যায় না। এই যে একদম পরিষ্কার আছে বেগুনটা, কোনো রকমের কিছু নেই। জাস্ট আমি এবার একটু ম্যাশ করে নিচ্ছি। এই যে আমার পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়েই এসেছে। এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন কাঁচা লঙ্কাটা। আমি হলুদ দিয়ে দিচ্ছি, আমি লবণ দিচ্ছি সামান্য একটু। আমি গ্রেট করে রাখা আদাটাও দিয়ে দিলাম। ব্যাস, এবারে আমি কিন্তু কোনো রকমের জল ব্যবহার করব না। আমি আঁচটা কমিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পেঁয়াজ এবং টমেটোটা গলে না যাচ্ছে। পেঁয়াজটা তো ভাজা হয়েই গেছে, টমেটোটা গলে না যাচ্ছে ততক্ষণ আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি কোনো জলের ব্যবহার করব না। আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এই যে আমার টমেটোটা কিন্তু গলেই গেল। এবারে কিন্তু আমি বেগুনটা দিয়ে দেব, যেটা আমি পুড়িয়ে ম্যাশ করে রেখেছিলাম। ব্যাস, এবারে দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। কোনো জল দেবার কোনো প্রয়োজন নেই। এটাতে চিনি না দেওয়াই ভালো, কারণ বেগুনটা নিজেই একটু মিষ্টি মিষ্টি। আপনারা চাইলে টমেটো পুড়িয়েও দিতে পারেন, আমার অতটা ভালো লাগে না তাই আমি দিলাম না। আমি আর কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি, তারপরে নামিয়ে নিচ্ছি। এই যে আমার বেগুনের ভর্তার কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
এটা এর স্বাদ আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। এবারে আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি 2-3 মিনিট এভাবেই কড়াইতে রেখে দেব, তারপরে আমি নামিয়ে পরিবেশন করব। আমি গ্যাস বন্ধ করে দিলাম। এই যে তৈরি আমার বেগুনের ভর্তা। একবার অবশ্যই করে খাবেন, আশা করি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।